মনোটন ব্লু কালার দেখান, monotone blue colour, তেইশের কেনা গাড়ি, ব্যাংক ড্রাফট করা, তেইশের কেনা গাড়ি, এই ব্যাংক ড্রাফট করা, ব্যাংকে টাকা জমা দেওয়া আছে।
Blue colour করা
গাড়িটা চল তরুণদের না, তরুণ বৃদ্ধ বুড়া সবার জন্য ক্রাশ।
তরুণদের ক্রাশ
এটা কিন্তু সিবিও কন্ডিশনের গাড়ি। বর্তমানে কিন্তু ফেজার গাড়ি পাওয়া,
ফ্রেশ বাইক। এই গাড়িটি একদম এটা কত মডেল?
এটা হলো বাইশের মডেল,
এটা বাইশ সালের মডেল।
ঠিক আছে,
ইঞ্জিন কিরকম আছে দাদা?
ফ্রেশ ফ্রেশ, পনেরো হাজার কিলোমিটার চলছে।
আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজ আসছি বরিশাল একটা আদি এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান বরিশাল মোটর। সাথে আছেন বরিশাল মোটর সুদানা সুকান্ত দাদা। কেমন আছেন দাদা?
ভালো আছি, ভালো আছেন ভাইয়া?
এই দাদা ভালো আছি।
Advertisement BD বরিশাল ব্লগের মাধ্যমে সকল ভিউয়ারদের শুভেচ্ছা জানাই এবং সকল ভিউয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে ভিউয়ার্সরা, আপনারা আজকের আমার ভিডিওটা টানাটানি না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখলে গাড়ি অবিশ্বাস্য কিছু যে ফ্রেশ গাড়ি অবিশ্বাস্য কম দামে পাবেন। মার্কেটটা বর্তমানে কম দামের প্রতিযোগিতা চলছে, কে কত কমে দিতে পারছে এবং কোয়ালিটি সম্পন্ন গাড়ি। কম বলতে একদম কমে দিয়ে কোয়ালিটি খারাপ দিলাম সেইটা না, যে কোয়ালিটিও ভালো থাকবে দামেও কম পাবে, সেই ধরনের গাড়ি দেখাবো। তাই প্রথমেই আপনাদের দেখাবো একটি মনোটন, মনোটন ব্লু কালার দেখান, monotone blue colour, তেইশের কেনা গাড়ি, ব্যাংক ড্রাফট করা, তেইশের কেনা গাড়ি, এই ব্যাংক ড্রাফট করা, ব্যাংকে টাকা জমা দেওয়া আছে।
blue colour করা
গাড়িটা চলছে মাত্র চার হাজার নয়শো কিলোমিটার। এই গাড়ির টায়ার দেখেন, পিসের টায়ার। এই গাড়ি যদি কেউ বলে আনফ্রেশ, তাহলে তো আপনি বিশ্বাস করবেন না, কিছু নেই। দেখেন গাড়ির পাওদানি, ব্রেক লিভার, পায়ের লিভার, এই সামনের টায়ার দেখাই, এটা চলছে মাত্র উনপঞ্চাশশো কিলোমিটার। টায়ারটা দেখেন একদম এখন পর্যন্ত টায়ারের যেটা রেড লাইন থাকে, রেড লাইন এইটাও আছে, লাইটটাও আবছা আছে।
রেড লাইট এটাও আছে।
চলছে চার হাজার নয়শো কিলোমিটার, একদম ফ্রেশ, কোনো জায়গাটা স্ক্র্যাচের দাগ দেখাতে পারবেন না।
এটা এই কত মডেল দাদা?
এটা হলো বাইশের মডেল, তেইশে কেনা, ব্যাংক ড্রাফট করা আছে। এটা যে ভাই নেবে তার নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবে। খুবই কম দামে একটা ব্যাংক ড্রাফট সহ গাড়ি পাবে। দাম চাই, আমাদের দাম দেওয়া আছে, এই দেখেন, এই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা রেট দেওয়া আছে, এই গ্লাসে লেখা আছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আছে।
এই হ্যাঁ, আপনার ভিউয়ারদের জন্য দামাদামি করবে না, ফিক্সড এন্ড ফাইনাল এক লাখ সত্তর।
এই যে আমার ভিউয়ারদের জন্য কত নিবেন দাদা? আমার ভিউয়ারদের জন্য এর চেয়ে আর কম হবে না।
ব্যাংক ড্রাফট সহ পাবে, পাঁচ হাজারের কম চলা গাড়ি, এর কমে আর হবে না ভাইয়া। এরপরে দেখাবে একটি ফেজার,
তারপরে আমরা এবার তরুণদের ক্রাশ
তরুণদের না, তরুণ বৃদ্ধ বুড়া সবার জন্য ক্রাশ। এটা কিন্তু সিবিও কন্ডিশনের গাড়ি। বর্তমানে কিন্তু ফেজার গাড়ি পাওয়া যাচ্ছে সব সিকেডি গাড়ি, আর এইটা কিন্তু সিবিও কন্ডিশনের গাড়ি। গাড়ির টায়ার দেখেন, গাড়িটা খুব ফ্রেশ, বারো হাজার কিলোমিটার চলছে, গাড়িটা কোনো জায়গায় স্ক্র্যাচ নাই। এই Barishal number, digital plate, smart card করা আছে।
এবং গাড়িটা সম্পূর্ণরূপে ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচের দাগ নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়িটার কিন্তু রেট দেওয়া আছে, এই দেখেন এই গ্লাসে দুই লক্ষ পনেরো হাজার টাকা, ওই পনেরো লেখা, ওই যে দুই লক্ষ পনেরো স্পষ্ট ভাবে দেখাই দিলাম।
ওই যে দুই লক্ষ পনেরো হাজার,
কিন্তু Advertisement Vlogs পক্ষ থেকে আপনাদেরকে আরো পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে এক লক্ষ দশ, এক লক্ষ দুই লক্ষ দশ ভাইয়া, দুই লক্ষ দশ, দুই লক্ষ দশ, এটা তুই করে দিয়ে না, হ্যাঁ দশ হাজার টাকায় নাম্বার সহ ফেজার গাড়ি, সিবিইউ কন্ডিশনের গাড়ি, ঠিক আছে।
দুই লক্ষ দশ। আচ্ছা, দুই লক্ষ দশ হাজার টাকা। এর থেকে আর কম হবে না।
এরপর এর থেকে আরো কম দিতে বলেন, যাই হোক আপনার ব্লকের মাধ্যমে যদি আসে তারও আরো কিছু অনার করে দেবো, আসতে বলবে না।
ও আচ্ছা, আমার ব্লগের মাধ্যমে আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তারপরে আছে আরেকটি,
এই সুজুকি দেখান, সুজুকি, সুজুকি, এই Suzuki F I A B S, F I A B S black colour, বাইশের মডেল, ঠিক আছে।
এই যে সুজুকি A B S
সামনের টায়ার দেখান, full fresh bike.
full fresh bike. এই গাড়িটি একদম, এটা কত মডেল?
আহ এটা হলো বাইশের মডেল,
এটা বাইশ সালের মডেল।
ঠিক আছে,
ইঞ্জিন কিরকম আছে দাদা?
ফ্রেশ ফ্রেশ, পনেরো হাজার কিলোমিটার চলছে, এই পঁচিশে রেজিস্ট্রেশন করা, ঠিক আছে, পঁচিশে সাতাইশ পর্যন্ত মেয়াদ।
এটা পঁচিশের রেজিস্ট্রেশন, এই জন্য তেরো সিরিয়াল।
হ্যাঁ তেরো সিরে আঠারোশো আশি,
এটা নিয়ে কত টাকা যাবে দাদা?
এটা দুই দশ।
দুই লক্ষ দশ হাজার।
হ্যাঁ যাই হোক,
আমার ভিউয়ারদের জন্য কম হবে না,
বিশেষ ছাড় আজকে বলছি না, বিশেষ ছাড় দেবো মাত্র দুই লাখ টাকায়। এফ I এবিএস ট্যাক্স টোকনের মেয়াদ সহ পাবে,
মাত্র দুই লাখ টাকা। আচ্ছা, আমার ভিউয়ারদের জন্য সম্ভব এটা।
হ্যাঁ সাতাইশ পর্যন্ত মেয়াদ হবে।
তারপরে আছে আরেকটি টিভিএস রাইডার,
রাইডার, রাইডার একদম রাইড করতে করতে দেখেন গাড়িটা খুবই কন্ডিশন ফ্রেশ, এবং চব্বিশে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকনের মেয়াদ, মালিকানা বদলে এনি টাইম যে কোনো সময় করে দিতে পারবো। গাড়ির দাম চাওয়া আছে এক লাখ আঠাইশ, কিন্তু আপনার ব্লগের মাধ্যমে আসলে এক লক্ষ বাইশ হাজার টাকা দিয়ে দেবো ফ্রেশ বাইক।
কিন্তু আমার
তাহলে সামনের চাকা পিছের চাকা দেখেন সব কিন্তু গাড়ির সাথের চাকা, লিগাল চলছে বাইশ হাজার কিলোমিটার, গাড়ি অরিজিনাল মিটারই আছে বাইশ হাজার কিলোমিটার, ঠিক আছে।
আর কম হবে না ভিউয়ারদের জন্য। ও এর থেকে আর কম হবে না।
আর কমে দেবো, দেন বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, আমার ভিউয়ারদের জন্য সম্ভব।
হ্যাঁ এটা কিন্তু ফ্রেশ বাইক। এরপরে দেখাবো আর একটা সুজুকি, একদম নতুন, কিনবেন পুরাতন পাবেন নতুন।
আর একটা সুজুকি, তাহলে তো রেড লাইট গুলো লাগে,
আর রেড ইয়েলো দুটোটাই আছে, চলছেও বারো হাজার কিলোমিটার, গাড়ি খুব fresh condition, Barishal number, digital plate করা আছে। আর মালিকানা বদলি যে সময় কিনবেন সাথে সাথে করে দেওয়া যাবে। দাম চাই দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, ট্যাক্স টোকনের মেয়াদ আছে সাতাইশ সাল পর্যন্ত, ঠিক আছে। ফুল ফ্রেশ বাইক, দেখান গাড়িটা ভালো করে দেখান। দুই লাখ চল্লিশে এফআই এবিএস, এটা কিন্তু বি ফোর,
এটা বি ফোর আর কি।
হ্যাঁ বি ফোর মানে লাস্ট মডেল, এক হাজার এম এল মোবিল।
এটা নিলে কত টাকা দাদা?
দুই লাখ চল্লিশ। এ দেবো দেবো দেবো, কমাই দেবো, আসুক, আসতে দেন, সব দাম আগে ভাঙ্গে দিলে হবে না তো, একটু আকর্ষণ রাখতে থাকবে।
আমার ভিউয়ারদের জন্য কিছু কম হবে না? ও আচ্ছা,
সেকেন্ড হ্যান্ড বাইক শোরুমে এসে দেখে কিনবেন, এইটাই হলো বুদ্ধিমানের কাজ।
তারপরে আছে আরেকটি three F S deluxe
তারপরে একটি version three deluxe B S six F I plus A B S, F I A B S D deluxe B S six.
F I A B S,
Tyre দেখান, সামনের টায়ার দেখান, পিছের টায়ার দেখান, গাড়ির কন্ডিশন দেখান।
তাহলে তো এখন ওই
হ্যাঁ বলছি না আজকে ফ্রেশ ফ্রেশ সব গাড়ি দেবো, যা ধারণা করতে পারবে না। আর দামও কিন্তু একদম হাতের নাগালে থাকবে। দুই লাখ চল্লিশ লেখা আছে,
দুই লাখ চল্লিশ লেখা আছে। এই যে আমার ভিউয়ারদের জন্য কত?
হ্যাঁ রাখবো দুই লাখ পঁয়ত্রিশ, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্সের মেয়াদ পাবে।
এর থেকে আর কম হবে না দাদা?
না, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্সের মেয়াদ করে দেবো।
আচ্ছা,
ওই জায়গায় একটা বোনাস পাবে, ওই জায়গায় তেইশশো টাকা একটা ছাড় পাবে।
ওখানে দেখতে পাচ্ছেন।
মেয়াদ আছে দুই একদিন, কিন্তু যাই হোক একসাথে যে নেবে তারে করে দেবো, সাতাশ সাল পাবে, পাক্কা দুই বছরের মেয়াদ পাবে।
তারপরে আছে আরেকটি পালসার,
এই পালসার, পালসার হলো জাতীয় বাইক বাংলাদেশের। ইয়ং বুড়া, যে ইয়ং এবং বয়স্ক যে কোনো লোক ধরনের লোক এই গাড়ি চালাতে পারে। এইটা কিন্তু একটা বেনিফিট আছে, এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস, দেখা দুই দিকে এবিএস দেখাই দেয় না।
এটা ডুয়াল চ্যানেল এবিএস, এটা ডুয়াল চ্যানেল এবিএস, তার তো গাড়ির সাথে
হ্যাঁ, সাতের টায়ার, টায়ার চলছে মনে হয় দশ হাজার না এগারো হাজার এরকম, অরিজিনাল চলা, মিটার কিন্তু ঘোরানো হয় নাই। ফার্স্ট মালিকের কাছ থেকে কেনা, মালিক কিন্তু চাকরি করে বিদ্যুতে, পল্লী বিদ্যুতে।
অরিজিনাল তো। এটা
ফুল ফ্রেশ বাইক এক লাখ ষাট হাজার টাকা।
আমার ভিউয়ারদের জন্য কম হবে না?
এবিএস, এবিএস ট্যাক্স টোকেনের মেয়াদ কমপ্লিট।
এবিএস আমার ভিউয়ারদের জন্য কিছু অনার করা যায় না।
অনার করবো, আসছে নেবে যখন তখন অনার করে দেব, ঠিক আছে।
তারপরে আছে আরেকটি এফ,
এই এইটাও একদম ফ্রেশ, দেখান ভালো করে দেখান গাড়িটা, আগা হইতে মাথা পর্যন্ত দেখাবেন।
এটা কত মডেল দাদা?
এইটা হলো বাইশের মডেল, বাইশের নয় মাসে কেনা। এটা অনটেস্ট শোরুম পেপার, বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো কেউ তার নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবে।
যে নিবে তার মালিক হবে।
এই হলো এটা বেনিফিট। গাড়ির সাথে টায়ার, টায়ারে বিট আছে, গাড়িও ফ্রেশ আছে। দাম চাইলে এক লাখ পঁচাত্তর, কিন্তু আপনার ব্লগের মাধ্যমে এক লাখ সত্তর। এটা কিন্তু খুবই কম দাম বাইশের নয় মাস অনুযায়ী। গাড়ি এবং গাড়ির কন্ডিশনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, দেখেন
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি দেখতে দেখি বোঝা
আহ গাড়ি ফ্রেশ।
কি। তারপরে আছে
তারপরে দেখা মানে সুজুকি মনোটন চব্বিশের মডেল,
চব্বিশ সালের মডেল, এটা ওয়ান,
একদম ফ্রেশ বাইক, একদম ফ্রেশ।
এটা তো সুজুকি জিক্সার এসে
জিক্সার না এসএফ না, জিক্সার মনোটন
ও জিক্সার ও মনোটন,
একদম ফ্রেশ বাইক, একদম ফ্রেশ।
এটা
দেখান নতুনের মতো, মাত্র আট হাজার কিলোমিটার চলছে,
এটা নিলে কত টাকা যাবে দাদা?
মাত্র আট হাজার কিলোমিটার চলছে, আট হাজার। এটা নিলে মাত্র এক লক্ষ পঁচাত্তর, আসলে বিবেচনা করে একটু কমাই দেবো। আট হাজার চলা, চব্বিশের মডেল মনোটন, ঠিক আছে।
এর থেকে আর কম হবে না দাদা?
এরপরে আর হয়তো কম কিছু রাখবো, বললাম না আসুক, আসছে দেখে আমি কমাই রাখবো।
আচ্ছা,
এরপরে এই একটা মনোটন আছে, অনেকে আছে স্বাদ আছে অল্প দামের ভিতরে চায়, তাদের জন্য অল্প টাকায় যারা নেবে তাদের জন্য মনোটন ফ্রেশ বাইক, কিন্তু টায়ার দুটোটা দেখান এবং ইঞ্জিন কন্ডিশন যথেষ্ট ভালো আছে। ট্যাক্স টোকনের মেয়াদটা সব পাবে না, ট্যাক্স টোকনের মেয়াদটা নাই, যাই হোক দাম আবার কমাই দেবো, দাম তো চলা এক লাখ পঁয়ত্রিশ, ট্যাক্স টোকনের মেয়াদটা করে দেবো,
না এটা পরবর্তী পাবে পঁয়ত্রিশ। আচ্ছা, এর থেকে আর কম হবে না
দেবো আর আরো একটু কমাই দেবো, আরো দুই হাজার টাকা কমাই দেবো, তেত্রিশ করে দেবো।
যদি কেউ আসে সেক্ষেত্রে।
হ্যাঁ তেত্রিশ। এইটা একদম কমাই দিই, বাষট্টি নেন, একদম কমাই দিই, বাষট্টি বরিশাল নাম্বার রেট দেওয়া, কিন্তু যাই হোক আমার আপনি ব্লকের মাধ্যমে দেওয়া হবে পঁয়ত্রিশ রাখবো।
এটা এক লক্ষ পাঁচচল্লিশ হাজার নাম্বার রেট দেওয়া।
দেখান দেখান সতেরোর মডেল পঁয়ত্রিশ রাখবো ফ্রেশ।
এটা সতেরো সালের মডেল, গাড়িতে সে অনুযায়ী অনেক স্পেস আছে, ষোলো সতেরো মডেল এটা।
হ্যাঁ ফ্রেশ ষোলোর মডেল, ষোলো সতেরো। হ্যাঁ
তারপরে আছে আরেকটি পালসার,
এই এইটা দেখানো হয়েছে। এরপরে একটি আরো দেখেন, এক জোড়া এক জোড়া দুইটি পালসার দেখান, এক ডালে দুই পাখি।
এক জোড়া পালসার, এই যে এক জোড়া, এক ডালে দুই পাখি পালসার,
হ্যাঁ পাঁচ একদম ফ্রেশ।
একদম।
একটা হলো যে আপনার এই একটা হলো যে আঠাশ সতেরোর মডেল, আর একটা হলো যে একুশের মডেল, দুইটা আছে।
এইটা দাম কম,
আর দাম একদম কম, এইটা দেখান, এই একদম কম দাম, এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় নাম্বার সহ, ট্যাক্স টোকেনের মেয়াদ সহ। পালসার সাধারণত পাওয়া যায় না এত কম বাজেটে।
এত কম
পিছনে আসেন, নাইলে তো ক্লিয়ার ভাবে না দেখাইলে এরকম বেকা দেখাইলে হবে না। এই নাম্বারটা দেখেন, বারো সিরিয়ালের ছাব্বিশ পঁচানব্বই।
বারো ছাব্বিশ পঁচানব্বই,
হ্যাঁ গাড়ির কন্ডিশনটা দেখেন, এই এই গাড়িটা এক দেওয়ার সাথে সাথে চলে যাবে, এটা ফেরে এত কম দাম এই গাড়ি। এই গাড়ি অ্যাড দিলেই দেড় লাখ টাকা দাম হয়, কিন্তু এখন দিলাম আটত্রিশ হাজার টাকায়, এক লক্ষ আটত্রিশ হাজার টাকায়।
এক লক্ষ আটত্রিশ হাজার আমার ভিউয়ার্সের জন্য।
আর এইটা নেন,
তারপরে এই একটা, এটা তো সতেরো মডেল,
হ্যাঁ সতেরোর মডেল, এটাও ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, কমপ্লিট আছে, মালিক দেওয়া যাবে। এটা দাম পড়বে এক লাখ দশ হাজার টাকা ভাইয়া,
এক লক্ষ দশ হাজার, এর থেকে আর কম হয় না আমার ভিউয়ার্সদের জন্য।
এক লক্ষ দশ হাজার। নিয়ে আসুক, আসলে পর এটা আরো কমাতে বলছেন, দেন পিছনে দেখান, নাম্বার প্লেট দেখান, তাহলে এই আবার অনেকে কম করলে আর এক গাড়ি নিয়ে না তাড়াতাড়ি করবে।
আচ্ছা,
এই নাম্বার প্লেট সাতাশ, এটা হলো আটান্ন আটান্ন বিরাশি নাম্বার, বরিশাল ল এগারো আটান্ন বিরাশি।
এই যে নাম্বার প্লেট, এটা তো বিরাশি, এটা নিলে কত টাকা?
এক লাখ এক লাখ সাত রেখে দেবো, এক লাখ সাত।
এক লক্ষ সাত হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আছে আরেকটি ডিসকভার হান্ড্রেড টেন,
ডিসকভার হান্ড্রেড টেন, কিনবেন পুরাতন পাবেন নতুন, তেইশের মডেল,
এটা তেইশ সালের মডেল,
একদম জিগজাগ, ইঞ্জিন ফ্রেশ, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, দামও কম, মাত্র পঁচানব্বই হাজার টাকা, একদম সামান্য দাম, নতুনের চাইতে পঞ্চাশ হাজার টাকার উপরে কম, ঠিক আছে।
পঁচানব্বই হাজার। আমার ভিউয়ারদের জন্য রেট তো দাদা এক লক্ষ। তারপরে
এরপরে একটি মেট্রো প্লাস, কিনবেন পুরাতন পাবেন নতুন, এখন পর্যন্ত টায়ারের মাঝখানের বিট যায় নাই, জেনুইন সতেরো হাজার চলা, জেনুইন সতেরো হাজার, জেনুইন জেনুইন এককালে ফ্রেশ, নতুনের মতো।
এটা কয় হাজার কিলো চলা? সতেরো হাজার ইঞ্জিন কন্ডিশন কিরকম?
এইটা কেনা আর নতুন কেনা সহ তেরো সিরিয়ালের নাম্বার, আটচল্লিশ আঠারো, ট্যাক্স টোকনের মেয়াদ পাবে ছাব্বিশ পর্যন্ত, দাম মাত্র আশি হাজার টাকা, আশি হাজার টাকায় মেট্রো প্লাস নাম্বার সহ ফ্রেশ, নাহলে ফ্রেশ ভাই, আপনি ষাট হাজার টাকায় পাবেন আনফ্রেশ, তাতে লাভ কি?
আচ্ছা, এটা বরিশালের নাম্বার, এর থেকে আর কম হয় না ও আচ্ছা
কিনলাম ব্যবহার করতে পারলাম না, সেইটা খারাপ। এর চাইতে ফ্রেশ কিনবো, ফ্রেশ ব্যবহার করবো, বেচতে গেলে ফ্রেশ দাম পাবো, ঠিক আছে।
আচ্ছা,
এরপর একটা লিভো দেখান, লিভো লিভো লিভো, হ্যাঁ লিভো, এটা হলো যে আপনি বিশের মডেল, একদম ফ্রেশ, জেনুইন সতেরো হাজার চলা, এটাও চলা আছে কত দেখি, আহ সতেরো হাজার সাতাইশ কিলোমিটার চলছে।
লিভো, তো লিভো এটা কত মডেল? এটা বিশ সালের মডেল।
এটা কিন্তু জেনুইন সতেরো হাজার চলা, এটাও কিন্তু জেনুইন সতেরো হাজার চলা।
ও আচ্ছা, এটা নিলে কত টাকা যাবে দাদা?
এটা হলো রে এক লাখ টাকা, লিভো এক লাখ টাকা, নাম্বার সহ, টায়ার টুয়ার দেখান একদম ফ্রেশ, নতুনের বিকল্প, নতুনের বিকল্প, নতুনের বিকল্প, ঠিক আছে।
এক লক্ষ। জায়গা কম হয়ে গেলে ভালোভাবে দেখান যাচ্ছে না এগুলা। তারপরে আছে আরেকটি ডিসকভার
তারপরে দেখাবে এটা ডিসকভার হান্ড্রেড টেন,
হান্ড্রেড টেন, এটা কত মডেল?
হ্যাঁ এইটা হলো বাইশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন, এই তেইশে, এই টু থ্রি তেইশে রেজিস্ট্রেশন, বরিশাল নাম্বার, ঝামেলা বেদ, দামও হাতের নাগালে দিয়ে দেবো, চাইলে এক লাখ পনেরো বিশ এইরকম, ওই না নিলে ফাইনাল এক লাখ পাঁচ।
এটা বাইশে তেইশে রেজিস্ট্রেশন, এক লাখ।
পরে দেখাবে একটা সুজুকির মনোটন, ভাইয়া চলছে মনোটন, মনোটন দেখান, রেজিস্ট্রেশন করা তেইশের মডেল, এই তেইশ এ টোয়েন্টি থ্রি, তেইশের মডেল, হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট, নতুনের বিকল্প, সোজা কথা, নতুনের মতো ইউজ করবে।
এটার ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে দাদা?
Barishal number, digital plate, smart card করা, অ্যাকনলেজমেন্ট ই দেওয়া যায়, মালিকানা বদলি যে কোনো সময় করে নিতে পারবে। গাড়ির দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ফাইনাল।
এক লাখ পঁচাত্তর হাজার হলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মনোটন ফ্রেশ বাইক, টায়ার দেখেন, টায়ার দোনোটা ফ্রেশ, গাড়ি টোটাল ফ্রেশ।
গাড়ি টোটাল ফ্রেশ দেখা যাচ্ছে।
হ্যাঁ, এরপরে দেখাবো একটি পালসার ডাবল ডিস্ক, অনেক অনেকেই আছে পালসার ডাবল ডিস্ক খোঁজ করতে আছেন। এটা কিন্তু দশ বছরের রেজিস্ট্রেশন করা, দশ বছরের, টেন ইয়ার।
এটা কত মডেল?
এটা হলো উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, মনে হয় তিরিশ সাল পর্যন্ত মেয়াদ, মানে দশ বছরের কাগজ করা, ফুল ফ্রেশ বাইক।
দশ বছর
আপনার ব্লগের মাধ্যমে যে ভিউয়ার্স আসবে দামাদামি করবেন একদম এক লাখ দশ, এক লাখ দশে একটা Pulsar double disc fresh bike, ঠিক আছে।
bike. তারপরে আছে আরেকটি, ঠিক আছে,
দেখান সামনের টায়ার দেখান, পিছের টায়ার দেখান, তাহলে তো পাবলিক বুঝবে না।
এই যে সামনের টায়ার একদম ফ্রেশ কন্ডিশন,
একদম ফ্রেশ কন্ডিশন। এই দিক দিয়ে দেখাই দেবে, সামনেরটা যদি পিছ দিক দিয়ে দেয় তাহলে বলবেন, সামনের দিক দেখাই দেবে।
এই যে সামনের টায়ার একদম ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ, আর ইঞ্জিন কন্ডিশন ভালো।
তারপরে আছে আরেকটি পালসার,
তারপর আরেকটি পালসার, এটা হলো এই ষোলোর মডেল, আঠারো থেকে নয়, আঠারো রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ, দশ বছর। টায়ার দেখান, পিছের টায়ার দেখান, একদম ফ্রেশ।
এর গাড়ি সাতের টায়ার,
হ্যাঁ, কনকনাট গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। এবং এই গাড়ির ইঞ্জিনটা খুব ভালো কন্ডিশনে আছে, যে চালাইছে এক হাতে চালাইছে, খুব ফ্রেশ কন্ডিশন আছে। ট্যাঙ্কি টুঙ্কিতে জং নাই, এইটা ট্যাঙ্কি টুঙ্কিতে জং নেই, আমরা জং পড়া গাড়ি বেশি না, ফ্রেশ গাড়ি বেশি। দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা ভাইয়া, দশ বছরের কাগজ, দশ বছর।
এটা নিলে অনলি পঁচানব্বই হাজার।
হ্যাঁ, তারপর একটা F Z S version two, F Z S version two, F Z S version two একদম ফ্রেশ বাইক, দেখেন একদম fresh, Barishal number, digital plate আছে, আপনার ট্যাক্স টোকেনের মেয়াদও আছে ভাইয়া।
তারপরে আছে আরেকটি,
গাড়িটার দামও হাতের নাগালের মধ্যে ভাইয়া, মাত্র এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া, নাম্বার দেখেন।
কত কিছুটা কম হবে না আমার ভিউয়ারদের জন্য?
এরপরও কম বলেন, যাক একদম মাত্র দেড় লাখ টাকায়, ডাবল ডিস্ক, ট্যাক্স টোকেনের মেয়াদ সহ, ফ্রেশ গাড়ি।
আমার ভিউয়ারদের জন্য
হ্যাঁ, এই নাম্বার দেখাই দেন, বরিশালের নাম্বার, ফ্রেশ বাইক, ঠিক আছে।
এই যে বরিশালের নাম্বার। তারপরে আছে
তারপরে এইটা হয়ে গেছে, এইটা হবে না সেল, এটা এইটা দেখাই দেন, টিভিএস এর এক্সেল হান্ড্রেড, এটা কিন্তু ব্যাংক ড্রাফট করা, ব্যাংক ড্রাফট করা, ব্যাংকে টাকা জমা দেওয়া,
এটা তো এক্সেল হান্ড্রেড, এটা বয়স্ক বৃদ্ধ, এটা তো বয়স্ক বৃদ্ধ মুরব্বীরা সবাই চালাতে পারে,
সবাই চালাইতে পারবে যারা গিয়ার ছাড়া গাড়ি চায়, এবং অনেকে এটা অনেক ওই ব্যবসায়িক কাজেও ব্যবহার করে, আর মার্কেটিং এর জন্য।
মার্কেটিং কাজ, এটা তো যে সাইকেল চালাতে পারবে সেই গাড়ি চালাতে পারবে, একদম সহজ।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ বাইক, ব্যাংক ড্রাফট করা, দামও হাতের নাগালে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা ভাইয়া।
আর এর তো আর কম হবে না আমার ভিউয়ারদের।
না, এটা কিন্তু টায়ার দেখেন, গাড়ির সাথে টায়ার, টায়ার তো এইভাবে দেখা যাবে ভাইয়া, এই বিট এইভাবে দেখালে তো বোঝা যাবে না, এই একদম টায়ার পিসেরটাও দেখান, অরিজিনাল গাড়ির সাথে টায়ার। হ্যাঁ, পলিথিনে করে কিছু কথা বলতে চাই। বরিশাল মোটরস কিন্তু বরিশালের আদি প্রতিষ্ঠান, আর ব্যবসার মূলধন কিন্তু সততা। তা আপনাদের দোয়া এবং ভরসায় আমরা সততার সহিত, আমরাই কিন্তু বরিশালে প্রথম সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম করেছি। তাই আপনাদের বিশ্বাসে আমরা সততার সহিত এখনো ব্যবসা করতে আছি। তাই ভিউয়ার্সদের বলছি, আসলে সেকেন্ড হ্যান্ড বাইক কেনা মানে একটু হিবিজিবির ব্যাপার, তাই আপনারা শোরুমে আসেন, ভিজিট করেন, তারপর সেকেন্ড হ্যান্ড বাইক কেনেন। ছবি টবি না দেখে সেকেন্ড হ্যান্ড বাইক কেনাই বেটার আমি মনে করি। সেই জন্য আপনার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি এই কথাগুলো বললাম। তবে গাড়ি আমাদের যেটাই যে কন্ডিশনে নেন, সবগুলো ইনশাল্লাহ ভালো কন্ডিশনই আছে, খারাপ কেনার চিন্তা ভাবনা করি না। কিন্তু আমাদের কাগজপত্রের ব্যাপারে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবো এবং কাগজপত্রের ক্লিয়ারেন্স সাথে সাথে দিয়ে দেবো। যেমন অনেকে গাড়ি বিক্রি করে কাগজ দিতে পারে না, আমাদের সেই রিপোর্টটা নেই, কিন্তু আমরা কাগজ সাথে সাথে দিয়ে দিই। ভিউয়ার্সদের সময় নষ্ট করবো না আর, আমাদের প্রতি দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।